আপনাদের পেজে যে তিনটা ভুলের কারণে কখনোই মনিটাইজেশন পাবেন না, আর যেই ভুলগুলোর কারণে ছয় থেকে এক বছর পর্যন্ত কাজ করে এখন পর্যন্ত সফলতা পাননি, আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করব। সো সবাইকে জানানোর জন্য একটি শেয়ার তো দিতেই পারি, চাইলে আপনার আইডিতেও শেয়ার করে রাখুন, আশা করছি কাজে দেবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, মৌমাছি ফ্যামিলিতে নতুন আরও একটি ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমাদের বাড়িতে মেহমান আসছে, তাদের জন্য কি কি রান্না করলাম সেটাই শেয়ার করার পাশাপাশি আপনাদের পেজের বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিব। চলো রান্না করি আর গল্প করি। প্রথমেই আমি মুরগির মাংস বসিয়ে দিলাম, এক এক করে সব ধরনের মশলা দিয়ে নিচ্ছি। মশলাগুলো আর দেখালাম না, আপনারা তো জানেনই কি কি মশলা লাগে। তাহলে আসা যাক এখন মূল কথায়। ইদানিং অনেকেই মনে করছেন ফেসবুকে একটা পেজ খুললেই, ভিডিও শেয়ার করলেই লাখ লাখ টাকা আয় করা যায়, কিন্তু না, যারা এই প্ল্যাটফর্মে কাজ করছে তারা একমাত্র জানে এখান থেকে দুইটা টাকা ইনকাম করা কত কষ্টকর। তবে হ্যাঁ, একটা দিক অনেক ভালো বা অনেক উপকার হয়েছে, আমরা মেয়েরা ঘরে বসে কিছু টাকা টুকটাক ইনকাম করতে পারছি, যেটা দিয়ে আমাদের আর কিছু না হোক হাত খরচটা অবশ্যই চলে যায়। তবে যারা কিনা আমরা নতুনরা কাজ করতে আসছি তাদেরকে একটা কথা আমি সবসময় বলতে চাই, শুরুতেই এখানে কাজ করতে এসে আপনার মাথায় এই চিন্তাটা রাখবেন না যে আমি শুরুতে এখানে এসে লাখ লাখ টাকা ইনকাম করে নিয়ে যাব। আর অনেকেই আছে এখানে ছয় মাস এক বছর ধরে কাজ করছে, তাদের মাথায় শুধু টাকার চিন্তায় আসে, সেই জন্য কিন্তু তারা পেজে অ্যাক্টিভ থাক থাকে না, নিয়মিত ভিডিও আপলোড দিতে পারেনি, তার জন্য এখন পর্যন্ত সফল হতে পারেনি। যেমন আমি এই পেজের আগে আরও একটা পেজ ছিল, আমিও এই রকম ভুল এইরকম সেম ভুলগুলোই করছি, তার জন্য সফলতা পাইনি। আর তার জন্য এখন আবার নতুন করে চেষ্টা করতেছি। এখানে ছয় মাস থেকে এক বছর টানা অ্যাক্টিভ থাকতে হবে, নিয়মিত কাজ করতে হবে। এখন এগুলো বুঝি, এর জন্য আবার ফিরে কাজ করতে চাচ্ছি। আর এখানে টানা ছয় থেকে এক বছর টানা অ্যাক্টিভ থেকে কাজ করে সফল হতে পারেনি এমন লোক কিন্তু পাওয়া যাবে না। আর হ্যাঁ, মূল কারণ হচ্ছে তাদের অ্যাক্টিভিটি এবং তাদের কাজ। অ্যাক্টিভিটি এবং ভিডিও কোয়ালিটি যদি ভালো হয় তাহলে কিন্তু এখান থেকে ইনকাম করা যাবে একদম নিশ্চিত। তবে হ্যাঁ, টানা ছয় মাস এক বছর আপনি অ্যাক্টিভ থাকছেন কিন্তু ভিডিও কোয়ালিটি ভালো না, তাহলেও কিন্তু আপনি এখান থেকে ভালো ফলাফল পাবেন। তাহলে মোট কথা হলো এখানে ধৈর্য ধরে ভালোবেসে একটা কাজ করে গেলে ইনশাল্লাহ আপনি অবশ্যই ইনকাম করতে পারবেন। এখন বলি কোন তিনটা ভুলের কারণে আপনি পেজে কখনো মনিটাইজেশন অন বা পাবেন না। এক নাম্বার হলো আইডি। আর এই আইডিতে যদি কোনো সমস্যা থাকে বা কোনো ইস্যু থাকে তাহলে আপনি কখনোই সেই আইডি দিয়ে পেজ খুলে ইনকাম করতে পারবেন না, মনিটাইজেশন অন করতে পারবেন না। আর দুই নাম্বার হচ্ছে আপনি একদিন ভিডিও আপলোড দিলেন, পোস্ট করলেন, আবার সাত দিন করলেন না, আবার পনেরো থেকে ষোলো দিন করলেন না, এরকম করে যদি আপনি খামখেয়ালিভাবে চলেন তাহলে কিন্তু আপনি কখনোই মনিটাইজেশন পাবেন না। এখন বলি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, তিন নাম্বার হলো আনঅরিজিনাল কন্টেন্ট। আপনি যদি অন্যের ভিডিও বা কোনো ক্লিপস নিয়ে আপনার পেজে আপলোড করেন তাহলে আপনি পেজে কখনো মনিটাইজেশন অন করতে পারবেন না।